ত্বক উজ্জ্বল এবং সুন্দর করে তুলবার জন্য নিয়মিত স্ক্রাব করা প্রয়োজন। আজকে তোমাদেরকে যে স্ক্রাবিংটা দেখাবো সেটা তোমরা স্ক্রাবার হিসাবে ইউজ করতে পারো, আবার face pack হিসাবে ইউজ করতে পারো। দুটো হিসাবে এটা দুর্দান্ত কাজ দেয়। তোমরা একবার এটা ইউজ করে দেখো। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটাকে তৈরি করবার জন্য লাগবে একটা মাঝারি সাইজের শসা। শসাটাকে আমি এভাবে কুড়িয়ে নেব, খোলাসহই কুড়িয়ে নেব। এবার রসটাকে ভালো করে ছেঁকে নেব। হাতের সাহায্যে আমি ভালো করে এটা ছেঁকে নেব। এবার এই শসার রসের সাথে মেশাবো দু চামচ ওটসের পাউডার। যে ওটস হয় তাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, নিলে এরকম পাউডার তৈরি হয়ে যাবে। দেবো এতে কফি এক চামচের মতো। সব শেষে দেব এক চামচের মতো ময়দা। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার এর থেকে নিয়ে সারা মুখে এভাবে লাগিয়ে নেবে, নিয়ে হালকা হাতে ঘষে নেবে মিনিট পাঁচেকের মতন। মেখে নেবার পর এটা পনেরো মিনিট এভাবে রাখবে, তারপর জল দিয়ে ধুয়ে নেবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।